পরিবহনের মাধ্যমে এই ঢাকার রাজপথে এসে সমবেত হয়েছে এবং প্রিয় নেতাকে সরাসরি শুভেচ্ছা জানাতে তাদের এই দীর্ঘ অপেক্ষা। আর দুই ঘন্টা পর তারেক রহমান এই সংবর্ধনা স্থলে আসার জন্য রওনা করবেন এবং বেলা বারোটা নাগাদ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের যে ফ্লাইট সেটি অবতরণ করবে। সেখান থেকে কিন্তু সরাসরি এখানে আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং আজকের এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনকে বরণ করার জন্য আমরা সকাল থেকে লক্ষ্য করেছি তীব্র শীত উপেক্ষা করে লাখো জনতা এই ছত্রিশ জুলাই এক্সপ্রেস ওয়েতে তারা সমবেত হয়েছেন এবং তারা প্রত্যেকেই বলছেন আগামী যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে নির্বিঘ্ন করার জন্য, বাংলাদেশের রাজনীতিকে ইতিবাচক ধারায় ফিরিয়ে নেওয়ার জন্য এবং দেশের উন্নতি অগ্রগতির জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে সুদক্ষ নেতৃত্ব তার বিকল্প নেই এবং তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে এবং আগামী দিনে বিপুল ভোটে ধানের শীষ বিজয়ী হয়ে সরকার গঠন করবে, সেটি কিন্তু বলছেন আজকের এই সমাবেশে আগত নেতাকর্মীরা। এবং তারা প্রত্যেকেই বলছেন গত ষোলো বছর পতিত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, সেই প্রতিষ্ঠানগুলোকে আবারও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কম্পিউটার থেকে প্রিন্সিমন খান। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা সবাই জানেন আজকে জনাব তারেক রহমান বাংলাদেশে যাচ্ছে। সে ইতিমধ্যেই সিলেটে পৌঁছাইছে। আমরা সবাই জনাব তারেক রহমানের জন্য শুভকামনা জানাই। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।
তাকে আসলে স্বাগত জানানোর জন্য। এবং এই মুহূর্তে আমরা ছত্রিশ জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের যে অপেক্ষমান নেতাকর্মী যারা রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি এবং আরেক পাশে আমরা দেখতে পাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিজিবির সদস্য রয়েছেন বেশ কয়েকজন, তারা অপেক্ষমান রয়েছেন এবং সেনা সদস্য আমরা দেখেছি বেশ কয়েকজন, তারা অপেক্ষা রয়ে অপেক্ষমান রয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অবশেষে দীর্ঘ সতেরো বছর পর তিনি দেশে ফিরছেন এবং দেশেই তিনি মায়ের সাথে সাক্ষাৎ করার যে সৌভাগ্য সেটি তিনি লাভ করবেন। তাকে যে গণসংবর্ধনা দেওয়া হবে, গণসংবর্ধনা দেওয়ার পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, সেখানে আসলে তাকে দেখতে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আমরা দেখতে পাচ্ছি যে অস্থায়ী যে মঞ্চ রয়েছে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে, সেখানে লক্ষ লক্ষ মানুষ সেখানে অবস্থান করছেন। বিএনপির নেতাকর্মী ছাড়াও সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতা।